আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার আলু কুলচা। এই কুলচাটা আমি তেল এবং ইস্ট ছাড়া শুধুমাত্র গরম পানির ভাপেই তৈরি করেছি। গরম পানির ভাপেও যে এত নরম তুলতুলে মজাদার এই কুলচাটা তৈরি করা যায় সেটা তো আমার আগে জানাই ছিল না, আর খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। কুলচা তৈরির জন্য প্রথমে এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। লবণটা যে যার মতো স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এখানে আমি দানাদার চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে তারপরেও ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়া হয়ে গেলে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে মাঝখানটাকে একটু জায়গা করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট চামচের চার টেবিল চামচ টক দই। টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে আজকে আমি কোনো প্রকার ইস্ট ব্যবহার করব না, তাই এখানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা অবশ্যই দিতে হবে। আর টক দইটা দিলে এই কুলচাগুলো অনেক বেশি সফট হয়। দেখুন দর্শক, বেকিং সোডা দেওয়ার কারণে এটা ফুলতে শুরু করেছে, আর এটার কারণেই এই কুলচাগুলো অনেক বেশি সফট হবে। এই তো এটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক চা চামচের মতো সয়াবিন তেল। খুব বেশি তেল এখানে দেওয়া যাবে না, তাহলে এটা খাস্তা হয়ে যাবে। একেবারে সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর এটাকে আমি খুব ভালোভাবে মথে নেব। খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। আর মথার সময় অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে খুব বেশি নরম করা যাবে না। এই তো আমি ডোটাকে মাখিয়ে নিয়েছি। আমি প্রায় তিন চার মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গিয়েছে। তারপর এটাকে আমি একটু বোর্ডের ওপর নিয়ে খুব ভালো করে একটু মথে নিচ্ছি। মথা হয়ে গেলে বাটির ওপর নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা একেবারে সফট হয়ে যাবে। এবারে আমি আলুর পুরটা তৈরি করে নেব। এজন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এবারে এটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। গ্রেট করে নেওয়ার ফলে এর মধ্যে আর কোনো দানা দানা ভাব থাকবে না। খুব ভালোভাবে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো একেবারে মিহি কুচি করে রাখা পেঁয়াজ, তিন চারটার মতো মিহি কুচি কাঁচামরিচ আর এক চা চামচ আদা কুচি। সবগুলোকেই খুব ভালোভাবে কুচি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বিট লবণ। এবারে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো চাট মশলা। চাট মশলাটা এটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। তারপরে এই আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিলেই আমাদের কুলচার জন্য আলুর পুরটা রেডি হয়ে যাবে। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এবারে আমরা কুলচাগুলো বানিয়ে নেব। এই তো দশ মিনিট পর এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, আটাটা একেবারে নরম হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে একটু বোর্ডের ওপর নিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটাকে আরও বেশি সময়ের জন্য রেস্টে রাখতে পারেন। এ তো খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ছয়টা সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী ছোট বা বড় করে এগুলো বানিয়ে নিতে পারেন। আমি এখানে ছয়টা তৈরি করেছি দুই কাপ ময়দা দিয়ে। তারপর এটা থেকে একটা লেচি নিয়ে এটাকে আমি একটু বেলে নেব। সামান্য একটু আটা দিয়ে এটাকে আমি একটু বেলে একটু বড় করে নিচ্ছি। তারপর মাঝ বরাবর আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে চারপাশটাকে এভাবে খুব ভালোভাবে আটকে নিচ্ছি যেন এটা ভেতর থেকে বের না হয়ে আসে। তারপর এটাকে আরেকটু ময়দা দিয়ে হালকা হাতে বেলে নেব। একটু লম্বাটে করে এটাকে বেলে নিতে হবে। কুলচাগুলো একটু লম্বাটেই হয়, আপনারা চাইলে এটাকে গোল করেও বেলে নিতে পারেন। আর হালকা হাতে এটা বেলে নিতে হবে, খুব বেশি চেপে বেললে আলুর পুরগুলো ভেতর থেকে বের হয়ে যাবে। এই তো এভাবে করে এটাকে আমি বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে ওপর থেকে কিছুটা সাদা তিল আর কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে হালকা হাতে আবারও একটু বেলে নিতে হবে। এই তো একটা কুলচা রেডি হয়ে গিয়েছে। আমি আরও একটা কুলচা এভাবে বানিয়ে নেব। একটু লম্বাটে করে এটাকে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে কিছুটা সাদা তিল আর কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি। তার আগে আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। এবারে কিছুটা কুচি করে রাখা ধনিয়া পাতা খুব ভালোভাবে দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা দিয়ে নিতে পারেন। তারপর হালকা হাতে একটু বেলে নিচ্ছি।
এই তো এটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এবারে এটা সেদ্ধ করার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন আমি একটা কুলচা এখানে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। আর চুলার আঁচটা এ পর্যায়ে হাই হিটে রাখতে হবে। আর চেষ্টা করবেন এটা কাচের ঢাকনা ব্যবহার করতে, তাহলে এটা দেখা যাবে। পানিটা যখন শুকিয়ে যাবে সে পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন দর্শক, এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, একেবারে লুচির মতো ফুলে গিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার অথবা তেলও দিতে পারেন। ঘিটা দিলে কুলচাগুলো অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে আর গন্ধটাও অনেক সুন্দর আসে। এবারে উল্টে পাল্টে এটাকে আমি একটু ভেজে নেব। দেখুন দর্শক, কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে, একটুও পুড়ে যায়নি। এই তো এভাবে করে উল্টে পাল্টে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে এটা ভেজে নেবেন। এই তো এটা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে নিচ্ছে। আর বাকিগুলোকে আমি একইভাবে ভেজে তারপর পরিবেশন করব। প্রিয় দর্শক, ভীষণ মজাদার আলু কুলচা পুরোপুরি রেডি। একেবারে নরম তুলতুলে আর ভেতরে একেবারে আলুর পুরে ঠাসা। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা নরম আর সফট হয়েছে, ভেতরে একেবারে আলুর পুরে ভরা। আপনারা এটা সকাল কিংবা বিকালের নাস্তার জন্য খুব সহজে বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। যে কোনো চাটনি অথবা সসের সাথে খেতে এটা অনেক বেশি ভালো লাগে। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।